কি হয়েছে? এবার যা যা যা, তুই আমার টিয়া পাবি না, এটা ছাব্বিশ তারিখে আমি তোর দিয়ে দিম, যা সমস্যা নাই। তুই আমার তার পাঁচ হাজার পাবি তো, যা আরো এক হাজার বকশিস দিমু, যা, তবে জ্ঞান জ্ঞান করিস না, যা। তো ভাই ব্রাদার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এবারে এই শাকিল, তোর দ্বারা আমি সেদিন পাঁচশো টাকা চাইছি না, তুই ছাব্বিশ তারিখে আমারে ফোন this, আমি তোরে পাঁচশো না ডাবল পাঁচশো দিমু, ঠিক আছে? এই শরীফ, তোর কাছে সেদিন আলাদা টাকা চাইছি না, দিলি না তো, তাই না? ছাব্বিশ তারিখে তোর কত টাকা লাগে শুধু এই শামীমকে একটা ফোন দিবি, ফোন দেওয়ার লাগবে না, তুই একটা ফেসবুকে, Instagram এ নয়তো একটা এস এম এস দিবি যে আমার টাকা লাগবো, আর তুই তোর নগদ নাম্বারটা আমার দিয়ে দিবি, বুঝছ নাই? এই ভাই ব্রাদার হোয়াটসঅ্যাপরা, যে যত টাকা পাবি আমার ছাব্বিশ তারিখে নক দিবা, আমি ছাব্বিশ তারিখে দুই লাখ তিন লাখ যা যা তোকে আমি আওলাদ আনছি সব দিয়া দিমু। সেদিন আমি ওই যে ক্যাপ্টেন জানি ওই যে ইমন ইমন তোর আমি নক দিয়ে দিলাম না যে বন্ধু আমারে এক হাজার টাকা ধার দে, আমি তোরে দিয়া দিমু, দিলি না। ছাব্বিশ তারিখের পরে আমিনের সাথে মোকাবিলা করিস, বুঝছ নাই? ডলার এবার ডলার। আর তোদের এক হাজার চাইছি, তুই পারলে আরো নিস আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই। এই শামীমের মন অনেক বড়, ঠিক আছে? আমি তোরে দিয়া দিমু, কোনো ঝামেলা নাই। ওই আরেক নাম জানি, ওই আব্দুর রহিম, তোর কাছে না আমি একদিন এক হাজার টাকা চাইছিলাম ওটা ঝামেলার কারণে। তোর যদি টাকা লাগে তুই আমার ছাব্বিশ তারিখের সন্ধ্যার সময় আমারে ফোন this, আমি তোরে পাঠাই দিব। তোর বিকাশ নাম্বার this, বিকাশ না থাকলে তুই রকেট this, rocket না থাকলে তুই ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট this, পাঠাই দিব, কোনো ঝামেলা নাই, ঠিক আছে? ওই সোহাগ, তোর কাছে টাকা চাইছিলাম না, তুই আমারে খালি একটা নক দিবি Instagram এ, আর দূর না Instagram না হোয়াটসঅ্যাপে, না থাকলে ফেসবুকে দিবি, না ফেসবুক না চাইলে ইমোতে একটা নক দিবি, ঠিক আছে? আমি তোরে লগ লগ ফাটিয়ে দিমু, ঠিক আছে? চেন মানি করে ফাটিয়ে দিমু। আর যারা পাবি অনেকের নাম ভুলে গেছি, যার দিন টাকা চাইছি দেশ নাই, ছাব্বিশ তারিখের পরে আমাকে আমার সাথে কথা বলিস, ঠিক আছে? ছাব্বিশ তারিখের পরে তোর লগে কথা কমু, হিসাবটা তোর লগে আমি সেদিন মিলামু, ঠিক আছে? টাকা লাগলে নক this, আমি কোনোদিন না কমু না তোকে, বুঝ নাই? তোরা না কইস অনেকে, আমি না কমু না। এই শামীম কথা ক দিয়া কথা রাখে, ঠিক আছে? এই শামীম এক কথার লোক, বুঝছ নাই? কাউরে কখনো বাড়ায় নাই। কথা দিছি না, ছাব্বিশ তারিখের পরে সবাই অনলাইনে আমাকে মেসেজ দিবি এবং অনলাইনে তোকে মনে করস অ্যাকাউন্ট নাম্বারটা আমার দিয়ে দিবি, ডাইরেক্ট ক্যাশ আউট করে দিবি তোকে সবাই, ঠিক আছে? হ্যাঁ, ওকে, ভালো থাকো, আল্লাহ।